হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ব্লগটি থাকছে সানভির জন্মদিন, তাই না সানভি? আজকে সানভির জন্মদিন, এটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
আজকে আমার হ্যাপি বার্থডে, সবাই আমার জন্য দোয়া করবেন,
দোয়া করবেন, আসলে আমি যখন কোনো ব্লগ এডিট করি বা ভয়েস দিই তখন সানভি দিতে চায়, ওর খুব ইচ্ছা হয়।
দোয়া করবেন।
তো আজকে বলতেছে যে যেহেতু ওর হ্যাপি বার্থডে আমি ভিডিও ছাড়তেছি, ও নিজে ভয়েস দেবে। আসলে ওকে বলতে দিলাম, কারণ একটাই যে সানভি বড় হয়ে দেখবে, আর সানভির মনের আশা পূর্ণ করার জন্যই ছোট্ট একটু আয়োজন। আসলে জন্মদিনটা আমরা সেইভাবে পালন করতেছি না, আর এই সবটাই দায়িত্ব নিয়েছে স্বর্ণা, কারণ ঘর গোছাতে ওই পারে, আর আমি এদিকে একটু ব্যস্ত ছিলাম অন্য কাজে। সম্পূর্ণ কাজটা ও আর খুশি মিলে, খুশিও হেল্প করছে স্বর্ণার সাথে। আর সানভির ইচ্ছা ছিল যে ঘর সাজানো আর কেক কাটা লাগবে, এছাড়া যে তার মাংস পোলাও রান্না করা এগুলো কিন্তু তার কোনো ইচ্ছা ছিল না। এবং সে বলেছিল যে আমি কোনো কিছু খেতে চাই না, আমি শুধু চাই কেক। না আব্বু, আমি শুধু চাই কেক আর আমার ঘরটা সাজাতে হবে, এটাই তার মানে আশা ছিল। তো ছোট্ট মানুষ, আসলে আমরা কাউকেই দাওয়াত করিনি, কারণ দাওয়াত করলে সেরকম একটা প্রস্তুতি নিয়ে দাওয়াত করা লাগে, কিন্তু আমরা সেইভাবে প্রস্তুত ছিলাম না, যেহেতু ছেলে, আর কেকটা তো একা কাটা যায় না, যেহেতু ছেলের ইচ্ছাতেই। তো অল্প কিছু লোক আমরা ঘরোয়াভাবে শুধু কেকটাই কাটছি, এছাড়া কিচ্ছুই করিনি। আর ঘর সাজাইছি, আর একটু টিভিতে এই গান শোনা হয়েছে, এইটুকুই না, এইটুকুই আমার বাবু অনেক খুশি না আব্বু?
আমার বাবা আমার জন্য ঘর সাজাচ্ছে আর আমার জন্য কেক কিনে আনছে, আমি অনেক খুশি হচ্ছি।
তাই অনেক খুশি হচ্ছে?
অনেক খুশি হচ্ছি।
তুমি আসলে বাচ্চাদের ইচ্ছা পূরণ করতে হয়, কারণ ওরা বড় হয়ে যাবে তখন বলবে যে আমার বাবা মা আমি এইটুকু বলেছিলাম করেনি, স্মৃতির পাতায় রেখে দিলাম, যেহেতু বড় হলেও দেখতেও পারবে। কারণ এটা কিন্তু তেমন কিছু না, জাস্ট ওর একটু আনন্দ এই আর কি, আর কিছু। আর ওর বাবা বিশেষ করে কোনো একটা উপলক্ষে আসলে যেইটুকু পারে সেইটুকু করার চেষ্টা করে, সবাইকে মানে খুশি করার চেষ্টা করে, সেটা যেমনই হোক, হয়তো ছোট পরিসরে, বড় না, কিন্তু ঘুরতে যাওয়া। তো এইবার সানভির জন্মদিনে ঘুরতে যায়নি, সানভির দাদিও আসছে, ফুফু আসছে। আর ওর দাদি যেহেতু বাড়ি ছিল, সেও তো জানতো না যে জন্মদিন, বা সেইভাবে বলাও হয়নি। আর প্রত্যেক জন্মদিনে কেন যেন ভাগ্যের টানে না কিসের উপায়ে জানি না, জন্মদিনে সে চলে আসে, মানে জন্মদিন জেনে শুনে আসে না, মানে এমনি ভাগ্যে থাকে যে অনেকে আসে না যে এসেই দেখতেছে জন্মদিন, সেরকম। যাই হোক, এইটা স্মৃতির পাতায় রেখে দিলাম, সানভি বড় হয়ে দেখবে তার দাদির সাথে সে কেক কাটছে। আমি আসলে যাইনি, কারণ এখানে তো দেখতেই পাচ্ছেন যে একটা টুলের উপর আমরা ছোট্ট একটি কেক শুধু ওর আনন্দের জন্য আনছি, কাটলাম, এতেই ওর অনেক খুশি। আর এদিক থেকে আমার ননদের ছেলেটাকে আমি কোলে নিলাম, কারণ ও তো সারাদিনই আসলে কোলে নেয়, কারণ ও তো একাই থাকে, ওর ওইখানে কেউ থাকে না। আর আমি এত ব্যস্ত থাকি যে ওদের বাসায় যে একটু সময় দেব তো পারি না। তো ও আমার বাসায় আসলেই আমি চেষ্টা করি ওকে একটু রাখার, কারণ আসলে বুঝি বাচ্চা পালা খুব কষ্টকর, যেহেতু আমার মা ছিল সবসময় আমার সাপোর্টে, এই জন্য আমি অতটা টের পাইনি, কিন্তু ওর খুব কষ্ট হয়। এদিক থেকে সানভি দেখেন কি মজা পাইছে, আসলে এই হাসিটা, এই আনন্দটা, এটাই আমরা দেখতে চাইছিলাম। আর এইটুকু পরে সানভি বড় হয়ে দেখবে নাব্বু, বড় হয়ে তুমি দেখবে যে তুমি কীরকম জন্মদিন পালন করছো। হ্যাঁ, তারপরে তোমার ছোট ভাইয়া আছে সায়ান, তোমার দাদি আসছে, সবাই না, তখন তোমার অনেক ভালো লাগবে এগুলো দেখে দেখে। এই যে সবাইকে তুমি স্প্রে দিচ্ছিলা, দেখছো। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো? এর পরের ব্লগে আপনাদের কক্সবাজারের ভিডিও দিব, আশা করি সবাই দেখবেন।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।